দারুণ একটা Data entry চাকরি নিয়ে আজকের এই ভিডিও। আমরা কিন্তু খুব সূক্ষ্মভাবে অ্যানালিসিস করে তোমাদের সামনে বিভিন্ন গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল, ইন হাউস বা অফিসে বসে কাজের আপডেট নিয়ে আসি তোমাদের জন্য। তার সাথে উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে তোমাদের সেই চাকরিটা পাইয়ে দিই। তাই যারা মনে করছো জীবনে বড় হওয়ার জন্য কোনো প্রশিক্ষণ বা কোনো ট্রেনিং প্রয়োজন, যার মাধ্যমে নিজেকে আরও বেশি স্থাপিত করতে পারি, তারা আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হয়। এই ভিডিওতে আমরা ডিসকাস করব যে কী কী কোয়ালিফিকেশান চেয়েছে, অ্যাকচুয়াল চাকরিটা কী আছে, স্যালারি কেমন এবং কি করে চাকরিটা পাওয়া যেতে পারে, সব কিছু ডিসকাস করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারো। আমরা A to Z notification ধরে সব বুঝিয়ে দেবো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে আমি কথা বলছিলাম। Government of West Bengal, Office of the Principal, Nilratan Sarkar Medical কলেজের রিকোয়ারমেন্টটা এসেছে। Applications are invited for engagement of one data entry operator. Data entry operator এঙ্গেজমেন্টের জন্য একটা অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে এবং eligible candidate may send their application scan copy in PDF format. Application করে পিডিএফ ফরম্যাটে সেটা পাঠাতে হবে, যেখানে তোমার ডকুমেন্টস থাকবে আধার কার্ড, জন্মের প্রমাণ, ক্লাস 10, উচ্চ মাধ্যমিক, ইউজি মার্কশিট এবং computer certificate, working experience certificate যদি থাকে সেটা ভালো। সিঙ্গেল পিডিএফে জমা করতে হবে। যেই ইমেলে পাঠাতে হবে সেটা হচ্ছে recruitment@nrsmc.edu.in, যেটা 24 নভেম্বরের মধ্যে পাঠাতে হবে। বেশি সময় নেই, তাই এখনই অ্যাপ্লাই করে দাও। কি কি ডকুমেন্টস লাগবে বলে দিলাম, আর কীভাবে ইন্টারভিউ হবে, সিলেকশন হবে ডিসকাস করছি। এটা রিটেন টেস্ট থাকবে, computer টাইপ টেস্ট এবং ইন্টারভিউ থাকবে, ঠিক আছে? তো shortlisted candidate, the date, time, venue of the test will be inform. যারা শর্টলিস্টেড হবে তাদেরকে ডেট, টাইম সব জানিয়ে দেওয়া হবে। The engagement data entry operator will be purely temporary basis এবং and will be <clears throat> till 31/3/2026, which may be extended. Generally contractual সার্ভিসগুলো এরকমই হয়, সার্ভিসটা এক্সটেন্ড করতে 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 যায়। নেক্সট যেটা হচ্ছে যে এখানে place of posting NRS medical কলেজে পোস্টিং হবে। বয়স 1/1/2025-এর মধ্যে 21 বছর, ম্যাক্সিমাম 32 বছর হতে পারে। স্যালারিটা বেশ ভালো, 20,000 টাকা স্যালারি, 20,000 স্যালারি, ভীষণ ভালো স্যালারি। একটা পোস্ট আছে, নাম্বার অফ পোস্ট একটা আছে। আর এসেন্সে গ্র্যাজুয়েশন, তার সাথে computer knowledge, MS Word, MS Excel, MS PowerPoint, MS Access এগুলো চাইছে। 3 বছর experience working government sector for 5 years experience, private sector but government সেক্টরে এক্সপিরিয়েন্স চাইছে। রিটেন টেস্ট যেটা হবে সেখানে 50 মার্কস থাকবে, সেখানে রিটেন টেস্টে তারপর টাইপিং টেস্ট হবে, computer টাইপিং টেস্টে 40 নম্বর থাকবে, ইন্টারভিউ হবে, টোটাল 100-র মধ্যে মার্কিং হবে, সেই অনুযায়ী সিলেকশন হবে। এটা খুব ভালো অপরচুনিটি, যারা Data entry র কাজ করতে চাইছো, অফিস বেস কাজ করতে চাইছো, তার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। সুযোগটা কাজে লাগাও এবং সঠিকভাবে অ্যাপ্লাই করো। আরও যদি ফার্দার সহযোগিতা দরকার হয় তাহলে অ্যাপ্লাই করো প্রপারলি, আমরা তোমাকে সঠিকভাবে সহযোগিতা করব। তার সাথে এটাও জানিয়ে দেবো তুমি কি করে চাকরিটা পেতে পারো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল অথবা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।